সমাজ সেবক, মানবিক ডাক্তার নামে খ্যাত দাঁড়িপাল্লার কান্ডারি জননেতা জনাব ডাক্তার এস এম খালিদুজ্জামান, জননেতা জনাব ডাক্তার এস এম খালিদুজ্জামান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। খালিদ ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
গুলশানের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
কড়াইলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের গুলশান পশ্চিম থানা কর্তৃক আয়োজিত এই মশারি বিতরণ এবং ফগার মেশিন বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি গুলশান পশ্চিম থানার সংগ্রামী আমির আমাদের আজাদ ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা-১৭ আসনের সম্মানিত পরিচালক হেদায়েতুল্লাহ ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, অত্র এলাকার সুধীবৃন্দ, আমাদের এই কড়াইল এলাকার নেতৃবৃন্দ, মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং সংবাদের মাধ্যমে দেশ এবং বিদেশ থেকে যে সকল ভাই বোনেরা এই প্রোগ্রাম দেখছেন, সামনে উপস্থিত অত্র এলাকার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় এলাকাবাসী, আমরা অবগত আছেন যে বাংলাদেশ তার সূচনা লগ্ন থেকে স্বাধীনতার যে সার্বভৌমত্বের যে স্বাদ তাদের পাওয়ার কথা ছিল, সেই স্বাদ প্রকৃতপক্ষে এদেশের জনসাধারণ কোনো সময়ের জন্য পায় নাই। 1971 স্বাধীনতার পরে
ইনসাফের 17 আমরা নির্মাণ করতে চাই। আমাদের ভাই আজকে উপস্থিত আছেন, উপস্থিত অবস্থায় প্রশংসা করতে হয় না, ইসলামের একটি সৌন্দর্য। তারপরে জনসভায় না বলে পারছি না, শুধু বক্তব্যের ফুলঝুরি নয়, খালিদ ভাই আজকে 17 আসনকে নিয়ে শুধু স্বপ্ন দেখেননি, সেই স্বপ্নের বাস্তবায়ন শুরু করেছে। আপনাদের কড়াইলে, এখানে সাততলায়, বাসান্তে প্রত্যেকটি জায়গায় মানুষের সমস্যাকে উনি ফাইন্ড আউট করে একটি একটি সমাধানের পথ তিনি খুলে দিচ্ছেন। আসুন খালিদ ভাইকে বিজয়ের আমার আপনার মাথার ঘাম পায়ে ফেলা সম্পদ লুটের একটি রাজত্ব হবে কিনা, না যারা ইনসাফের সাথে আল্লাহ তাআলাকে ভয় পেয়ে এই দেশকে শাসন করতে চায়, সেই নেতৃত্বের হাতে আমরা বাংলাদেশে তুলে দেব। সেই সিদ্ধান্তের ভার আজকে আপনার হাতে এসেছি। সম্মানিত উপস্থিতি, 26-এর ইলেকশন শুধু ইলেকশন নয়, এই দেশের ভাগ্যের কি লেখা আছে সেটা ইলেকশনে নির্ধারণ হবে। সম্মানিত উপস্থিতি, আমরা 17 আসনে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত আমাদের আমিরে জামাত বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার।